আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। দীর্ঘদিন পর এইচএসসির একটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ তোমাদের এইচএসসির একেবারে প্রথম দিকের কবিতা ঋতু বর্ণন কবিতার ব্যাখ্যা শিখাবো। আমি আছি তোমাদের সাথে রাজু স্যার। চলো ক্লাসটা শুরু করি। আর ক্লাসটা শুরু করার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং চ্যানেলটি ভালো লাগলেও অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবে। এবং তোমরা যে কোনো ভিডিও দেখার জন্য অবশ্যই তোমরা প্লে লিস্টে যাবে, প্লে লিস্টে দেখবে সম্পূর্ণ কবিতাগুলো একসাথে পাবা। তাহলে চলো ক্লাসটা শুরু করি। তোমাদেরকে প্রথমে ঋতু বর্ণন কবিতাটা যদি বলার আগে দেখো, এই ঋতু বর্ণন কবিতাটা লিখেছে আলাওল। এই আলাওল সম্পর্কে একটু কথা বলে নেই। যেমন আমরা যে গোপাল ভাঁড়ে তোমরা দেখো যে রাজা কৃষ্ণচন্দ্রের যে একজন কবি থাকে, ঠিক আছে, যে এই কবি আর ঠিক আলাওলও ছিল এমন এক রাজসভার কবি ছিল। জাস্ট তাহলে এই যে তার একটা বিখ্যাত লেখা ছিল পদ্মাবতী, এগুলো আমরা পরবর্তীতে লাস্ট ক্লাসে হয়তো আমরা জানবো। তাহলে তোমার এই আলাওলের জন্মসালটা ষোলোশো সাত খ্রিস্টাব্দে দেখো, আর মৃত্যু সালটা হচ্ছে ষোলোশো আশি খ্রিস্টাব্দে। তোমরা যখন নাইন টেনে যখন পড়েছো, তোমরা কিন্তু বঙ্গবাণী কবিতায় পড়েছিলে। বঙ্গবাণী কবিতায় কবির জন্মসালটা ছিল ষোলোশো বিশ, মারা গেছে যে এই যে তার জন্মসাল মৃত্যুসাল এগুলো কেন বলতেছি, কারণ এটা মধ্যযুগের কবিতা, ঠিক আছে। আমরা যে কবিতাগুলো পড়ি কাজী নজরুল রবীন্দ্রনাথের আঠারোশো উনিশশো সালে লেখা, তারা ষোলোশো সালে লেখা। চিন্তা করতে পারো, মধ্যযুগ, আজ থেকে চারশো সাড়ে সাতশো বছর আগের লেখা, ঠিক আছে। এই জন্য তোমাদেরকে বলছি, এই মধ্যযুগে এত সুন্দর কবিতা লিখতে পারে, যে ঋতু নিয়ে যে কবিতা লিখতে পারে, কবিতাটা যদি তোমরা বুঝো আসলে তখন বুঝতে পারবা। তাহলে চলো আমরা ক্লাসটা শুরু করি। এই কবিতাটা দেখো আমার বইয়ে আমার স্টুডেন্টদের যেভাবে পড়ে, আজকে তোমাদেরকে প্রথমবারের মতো আমার ইন্টার স্টুডেন্টদের যে শিট শিট দিয়ে পড়ে, তোমরা অনেকে অনলাইন ব্যাচ চাচ্ছ, দেখি যদি কখনো সম্ভব হয়। এই যে দেখো তোমাদের ঋতু বর্ণন, এটা হচ্ছে আমার স্টুডেন্টদের ব্যাচের শিট। যে এই ঋতু বর্ণন কবিতাটার যে ব্যাখ্যা, প্রথমে হচ্ছে ঋতু বর্ণন কবিতাটা আসলে কি বলছে আমরা একটু দেখি। দেখো ঋতু বর্ণন কবিতা, এই ঋতু বর্ণন কবিতায় কবি আলাওল প্রকৃতির ঋতুচক্রের সৌন্দর্য এবং বৈচিত্র্যকে চমৎকারভাবে তুলে ধরেছেন। এক নাম্বার দেখো, অনেক ঋতুগুলো যে বর্ণনাগুলো দিয়েছে, দেখো এক নাম্বারে প্রথমেই প্রথমেই আছে বসন্ত ঋতুর বর্ণনা এই কবিতায়। এটা পরীক্ষায় কিন্তু আসে যে এই কবিতায় ঋতু বর্ণন কবিতায় কোন ঋতুর বর্ণনা সবার প্রথমে আছে। দেখো বসন্ত ঋতুতে যে নতুন কচি পাতা হয়, ফুল হয়, কোকিলের গান আরো মানুষের আনন্দ উৎসবের প্রকৃতি প্রাণবন্ত করে তোলে। এরপরে আসে গ্রীষ্ম। এই গ্রীষ্মের তীব্র রোদ, গরম থেকে বাঁচতে মানুষ ছায়া খোঁজে, তবে চন্দন আর হালকা বাতাস কিছুটা আরাম দেয়। আচ্ছা, চন্দনের যে চন্দন কাঠ আমরা জানি খুবই পপুলার, পুষ্পা মুভিতে ধরো লাল চন্দন খুবই পপুলার ছিল। তিন নাম্বার কোন ঋতুর বর্ণনা দিছে দেখো, বর্ষার কথা বলছে। এগুলো আমরা পরে আমরা লাইন বাই লাইন বুঝবো। বর্ষার মেঘের গর্জন, বৃষ্টি, টাপুর টুপুর এবং ব্যাঙের ডাক চারদিকে এক মজার পরিবেশ তৈরি করে। মানে প্রত্যেকটা ঋতুর ছোটো ছোটো করে বর্ণনা দিছে উনি পার্ট বাই পার্ট। তারপরে দেখো চার নাম্বার হচ্ছে শরৎ ঋতুতে আকাশ পরিষ্কার থাকে। তোমরা যখন কাশফুলের ছবি দেখো শরৎকালে, কাশফুলের ছবিগুলো যখন তোমরা কাশফুলের সাথে ছবি তোলো, দেখবে আকাশটা কত সুন্দর দেখায়। এটি বলছে শরতের ঋতুটা থাকে একদম পরিষ্কার আকাশ থাকে। এটা পরীক্ষায় আসে যে কোন ঋতুতে আকাশ পরিষ্কার থাকে এই কবিতা অনুযায়ী। তারপরে বকের জাগ এবং গ্রাম্য প্রকৃতির শান্তির অনুভূতি এনে দেয় এই ঋতুতে।
তারপরে বলতেছে হেমন্ত ঋতু, হেমন্ত হেমন্তর পরেই কিন্তু শীত। হেমন্ত ঋতুর পরেই হচ্ছে শীত। এইজন্য হেমন্ত ঋতু আসলেই শীতের একটা প্রভাব শুরু হয়। মানে দেখো, হেমন্তে শীতের প্রভাব কমে যায়, চঞ্চল পাখিদের উড়ান আর পান সুপারির স্বাদ মানুষের মনে এক ভালো লাগা অনুভূতি দেয়। যারা পান খায় এরা দেখবা সেই ভালো লাগে এই পান খেলে। এরপরে দেখো শীত। শীতে ঠান্ডা আবহাওয়ায় আর রোদের অভাব মানুষকে কষ্ট দিলেও পরিবেশের উষ্ণতা সেই কষ্ট দূর হয়ে যায়। এই কবিতায় দেখো, এই কবিতায় এই কবিতায় কবি প্রকৃতি এবং ঋতুর পরিবর্তনের সঙ্গে সঙ্গে মানুষের যে অনুভূতি, আনন্দ, দৈনন্দিন জীবনের যে গভীর সংযোগ তুলে ধরেছেন। ঋতু পরিবর্তনের প্রতিটি ধাপ প্রকৃতির অপরূপ সৌন্দর্য এবং জীবনের সহজ ছন্দের কথাই মানে কথার মাধ্যমে কি মনে করিয়ে দিয়েছেন আমাদের। এবার আসো আমরা কবিতার লাইন বাই লাইনগুলো আমরা একটু পড়বো। আমরা শীট থেকে যে স্টুডেন্টদের আমি যে পড়াই ওই শীট থেকে তোমাদের আজকে পড়াচ্ছি। প্রথমে কি বলতেছে দেখো, এক নাম্বার, প্রথমে বসন্ত ঋতু নবীন পল্লব। তাহলে প্রথম লাইনটা হচ্ছে প্রথমে বসন্ত ঋতু। তাহলে পরীক্ষায় আসতে পারে কবিতার প্রথম কোন ঋতুর বর্ণনা দিয়েছে? তাহলে প্রথমে হচ্ছে বসন্ত ঋতু, নবীন পল্লব, নবীন অর্থ হচ্ছে নতুন, নবীন শব্দের অর্থ হচ্ছে নতুন, পল্লব অর্থ হচ্ছে পাতা, অর্থাৎ গাছের নবীন পল্লব হচ্ছে গাছের নতুন পাতা আছে না, কচি পাতাগুলো, এটা বলছে। প্রথমে বসন্ত ঋতু নবীন পল্লব, যখন বসন্ত আসে, ধরো শীতের পরেই তো বসন্ত, শীতকালে কি হয় গাছের পাতাগুলো পড়ে যায় না, ঠিক বসন্ত আসলে কি হয় গাছে নতুন পাতা হয়, এটাই বলছে নতুন কচি পাতা। তাহলে এক নাম্বার লাইন দ্বারা কি বলছে দেখো, বসন্ত ঋতু শুরু হতেই গাছের ডালপালা নতুন কচি পাতা গজাতে শুরু করে। এটি প্রকৃতির নতুন জীবনের আগমনের বার্তা দেয়। অর্থাৎ একটা শীতের সময় যখন সব প্রতি প্রকৃতির মধ্যে শূন্য থাকে, গাছে পাতা নাই কিছু নাই, ঠিক বসন্ত হলে নতুন জীবনের জন্য একটা উত্থান হয়, আগমন ঘটে, এটাই বলছে। দুই নাম্বার লাইনটা একটু ভালো করে দেখবা, দুই পক্ষ, এই দুই পক্ষ আবার বললো না যে পাত্রপক্ষ আর পাত্রীপক্ষ, দুই পক্ষ আগে পাছে মধ্যে সুমাধব। সুমাধব শব্দের অর্থ হচ্ছে উত্তম বসন্তকাল। আচ্ছা, আমি একটু তাড়াতাড়ি কথা বলছি বা বলি, তোমাদের যাদের কথা তাড়াতাড়ি মনে হবে তোমরা একটু ভিডিওটা স্লো করে দেখবা, ঠিক আছে? মানে ইউটিউবে কিন্তু স্লো ফাস্ট করে দেখার অপশন আছে। দুই পক্ষ আগে পাচ্ছে মধ্যে সুমাধব। সুমাধব শব্দের অর্থটা পরীক্ষায় আসে। সুমাধব শব্দের অর্থ হচ্ছে উত্তম বসন্তকাল। এখন তোমাদের একটা জিনিস দেখো, তোমাদের একটু ঋতুগুলো আমি সিরিয়ালে এনে লিখছি, দেখো একটু একটু তাকাও। আচ্ছা, আমি অন্য একটা কালার দেখি। এই প্রথমে ঋতুগুলো দেখো, প্রথমে গ্রীষ্ম, তারপরে বর্ষা, তারপরে শরৎ, তারপরে হেমন্ত, তারপরে শীত, তারপরে বসন্ত। আবার কি হবে, বসন্তের পর আবার গ্রীষ্ম শুরু হয়, তাই না? এই যে তোমরা লাস্ট পার্টটার দিকে একটু ফোকাস দাও। লাস্টে আমি তিনটা ঋতু এক একসাথে আমি কালার করে রাখছি, দেখো লাস্টে তিনটা ঋতুকে একসাথে কালার করছি। দেখো শীত, শীতের পরে বসন্ত, বসন্তের পরে আবার কি আসে? গ্রীষ্ম, এরকম। তার মানে এই যে বসন্তকালেটা কি মাঝখানে আছে না দেখো তো, শীত আর গ্রীষ্মের দুই পাশে মাঝে আছে না বসন্ত? দেখো শীত, শীতের পরে শীত, এরপরে বসন্ত, এরপর আবার গ্রীষ্ম শুরু হয়। তার মানে এই যে শীত আর এর মাঝে শীত, শীতের মধ্যে আমাদের কত কষ্ট দেয়, অনেক শীত ঠান্ডা। আবার গরমকালে আমাদের প্রচণ্ড কষ্ট হয় সূর্যের তাপের কারণে। আর মাঝখানে উত্তম কি হচ্ছে বসন্তকাল। এটাই বলছে দেখো দুই পক্ষ, অর্থাৎ শীত, শীতকাল আর গ্রীষ্মকাল। দুই পক্ষ বলতে শীতকালকে বোঝাচ্ছে আর গ্রীষ্মকালকে বোঝাচ্ছে। এবং আগে পাছে, অর্থাৎ শীত হচ্ছে আগে, গ্রীষ্ম হচ্ছে পরে, মধ্যে, এই যে মধ্যে মানে হচ্ছে মাঝে, সুমাধব, সুমাধব মানে উত্তম বসন্তকাল। আমি মনে হয় তোমাদেরকে এটা বোঝাতে পারছি। দুই পক্ষ বলতে পরীক্ষা আসে, একটা হচ্ছে গ্রীষ্মকাল, একটা হচ্ছে শীতকাল। ওকে, এবার দুই নাম্বার লাইনের ব্যাখ্যাটা একটু দেখো। দুই পক্ষ বলতে বোঝানো হয়েছে গ্রীষ্ম এবং শীতকাল, যার মাঝখানে বসন্তকাল রয়েছে। দেখো বসন্ত ঋতু চারদিকে সর্বত্র ছড়িয়ে ছড়িয়ে প্রকৃতির সুমধুর, অর্থাৎ দেখো সুমধুর করে তোলে, অর্থাৎ প্রকৃতির মধ্যে একটা সুন্দর পরিবেশ তৈরি করে। এই ঋতুতে চারদিকে আনন্দময় পরিবেশ সৃষ্টি হয়, গাছে নতুন পাতা আসে, ফুল ফুটে, এজন্য। ওকে, তিন নাম্বার লাইনটার ব্যাখ্যা দেখো। মলয়া সমীর, সমীর শব্দের অর্থ হচ্ছে বাতাস। তোমাদের অনেক সময় এডমিশন টেস্টে আসতে পারে। সমীর শব্দের অর্থ কি? সমীর শব্দের অর্থ হচ্ছে বাতাস। তাহলে মলয়া সমীর হচ্ছে মলয় পর্বত আছে না, মলয় পর্বত। তাহলে আমাদের দেখবা এভারেস্টের দেখে এরকম দেখে বাতাস যে আসে, ঠান্ডা বাতাস। তাহলে মলয়া সমীর বলতে কি বোঝাই? মলয়া সমীর বলতে বলছে দক্ষিণা স্নিগ্ধ বাতাস, অর্থাৎ মলয় পর্বত থেকে যে বাতাসটা আসে দক্ষিণ দিক থেকে, ওই স্নিগ্ধ ঠান্ডা যে বাতাস। তাহলে মলয়া সমীর পরীক্ষায় শব্দার্থ দেখবা আছে। তাহলে পরীক্ষায় যদি আসে মলয়া মলয়া সমীর শব্দের অর্থ কি? মলয়া শব্দের সমীর অর্থ হচ্ছে দক্ষিণা স্নিগ্ধ বাতাস, ঠান্ডা বাতাস। আর শুধু সমীর শব্দের অর্থ কি? বাতাস। হইল মানে হয়েছে, এই হইল শব্দের অর্থ হচ্ছে হয়েছে। দেখো আমি লিখে দিছি হইল, হইল শব্দের অর্থ হয়েছে। কামের পদাতি, কামের, কামের হচ্ছে প্রেমের, প্রেমের, কামের হচ্ছে প্রেমের দেবতা, ঠিক আছে? আর যারা তোমরা প্রেম করে যে প্রেমের দেবতা, কামের বলতে প্রেমের। পদাতি, পদাতি হচ্ছে সংবাদ বা সংবাদ বাহক। অর্থাৎ তোমাকে যদি কেউ বলে জানিস তোকে এমুকে ভালোবাসে, এই যে তোমাকে একজন জানাইলো আইসা, তোমাকে বাহন মানে সংবাদ বহন করে জানাইছে, কিসের, আর তোমাকে ভালো শুনলে ভালো লাগবে আমাকে কেউ একজন ভালোবাসে, তাহলে এই যে ভালো, এই যে এটা হচ্ছে তোমার কাছে প্রেম, একটা ভালোবাসা কাজ করবে, যে এটাই হচ্ছে প্রেমের দেবতা, মানে পদাতি হচ্ছে সংবাদ বাহক আর কামের হচ্ছে প্রেমের দেবতা। তাহলে এই লাইনটা দ্বারা আসলে আমাদের কি বুঝাইছে দেখো, আমরা যদি এই লাইনটা পড়ি দেখো এখানে বলছে মলয়া সমীর অর্থাৎ দক্ষিণা স্নিগ্ধ বাতাস অথবা সুগন্ধি হালকা বাতাস যেন প্রেমের দেবতার সহচর হয়ে প্রকৃতিতে রোমাঞ্চ ছড়ায়। প্রেমের দেবতা যেমন প্রকৃতির মধ্যে কি প্রেম ছড়ায়, ঠিক এই দক্ষিণা সমীর, ধরো অনেক গরমের পরে গরমকালে যখন তোমার একটু ঠান্ডা বাতাস শরীরে লাগে খুব ভালো লাগে না? এটাই বলছে। যেন প্রেমের দেবতার সহচর হয়ে প্রকৃতির মধ্যে রোমাঞ্চ ছড়ায়। এই প্রকৃতির মোহনীয়তাকে আরো বাড়িয়ে দেয় কে? এই মলয়া পর পর্বতের স্নিগ্ধ বাতাসের এইটা। ওকে, এরপর চার নাম্বার লাইন দেখো। চার নাম্বার লাইন হচ্ছে মুকুলিত। মুকুলিত হচ্ছে কুড়ি ফুটেছে, অর্থাৎ দেখবা আম গাছে যখন আম আমের মুকুল আসে না, মুকুল অর্থাৎ ওই যে ফুলে ফুলে গুটি, আমের মুকুল, এই যে এটা হচ্ছে মুকুলিত। মুকুলিত হচ্ছে কুড়ি ফুটেছে। কইল অর্থাৎ হচ্ছে করিল, এই কইল শব্দটা হচ্ছে সে করিল। এগুলো শব্দার্থ তোমাদের সবগুলো কিন্তু বইয়ে নেয়, আমি বলে দিচ্ছি। তবে বৃক্ষ, বৃক্ষ মানে তো গাছ আমরা সবাই জানি। বনস্পতি, বনস্পতি বানানটা দন্তস্ব মনে রাখবা, এই যুক্তবিন্দু না দন্তস্ব। আর বনস্পতি আমরা এক কথায় প্রকাশ যদি পড়ি, অর্থাৎ যে বৃক্ষে ফুল হয় না শুধু ফল হয়, এটা তোমাদের শব্দার্থ আছে, পরীক্ষা আসতে পারে। বনস্পতি শব্দের অর্থ হচ্ছে যে বৃক্ষে ফুল ধরবে না কিন্তু শুধু ফল হবে। যেমন বট বৃক্ষ, বট গাছে দেখবে ফুল দেখা যায় না কিন্তু বট গাছ কিন্তু হয়। তাহলে বনস্পতি হচ্ছে যে বৃক্ষে ফুল হয় না কিন্তু ফল হয়, তাকে বলা হয় বনস্পতি, ঠিক আছে? এরকম তোমাদের আরেকটা বই বৃক্ষের নাম দেওয়া আছে উদাহরণ বইয়ের শব্দার্থে। তাহলে এই লাইনটা দ্বারা আমাদের কি বুঝিয়েছে দেখো, চার নাম্বার লাইন, গাছপালা ও বনের বড় বড় গাছ ফুলের কুড়িতে সজ্জিত হয়ে ওঠে, ঠিক আছে? বন বন বনা গাছ, কৃষ্ণচূড়া গাছ যেমন হয় বা বনে বট বৃক্ষ তো একদম মাঠে ঘাটে ওরকম হয়ে যায়, এটাই বলছে। কুড়িগুলো যেমন কুড়িতে সজ্জিত হয়, বসন্তের প্রভাবে গাছগুলো সজীব হয়ে ফুলে ফুলে ভরে ওঠে, ঠিক আছে? বিভিন্ন গাছগুলোর কথা বলছে মুকুলিত এই অংশটা। আর এরপরে বনস্পতি গাছ, এই বৃক্ষগুলো দেখতে সুন্দর লাগে, প্রকৃতির মধ্যে নতুন পাতা আসে। আমরা এক থেকে চার নাম্বার লাইন পড়ছি, আজকে আমরা পড়তেছি ধরো প্রথম পর্ব। তোমরা যদি ক্লাসটা ভালো লাগে, রিভিউ ভালো দাও, তার পরবর্তী পর্ব চাও অবশ্যই কমেন্ট করে জানাবা, নেক্সট পর্ব নেক্সট পর্ব এবং কে কোথায় থেকে আসছো অবশ্যই কমেন্ট করে জানাবা। তাহলে তোমাদেরকে এই ক্লাসটা শেষ করার আগে আমি আরেকটা কথা বলি, তোমরা যারা এতক্ষণ পর্যন্ত দেখছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা এই কবিতায় কোন ঋতুর কথা বলা আছে। প্রথমে তাতে প্রথমে কোন ঋতুর বর্ণনা দিয়েছে পরীক্ষা, প্রথমে কোন ঋতুর বর্ণনা দিয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। যারা ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবা কোন ঋতুর বর্ণনা প্রথমে আছে, ঋতুর বর্ণনা কোন ঋতুর বর্ণনা, এটা পরীক্ষা আসে, কোন ঋতুর বর্ণনা প্রথমে আছে, ক্লিয়ার? কোন ঋতুর বর্ণনা প্রথমে দেওয়া আছে অবশ্যই কমেন্ট করে জানাবা। ওকে, এবার আসো এক থেকে চার লাইন কবিতা কবি একসাথে কি বোঝাতে চেয়েছে আমরা একসাথে দেখি। এতক্ষণ তো আমরা প্রতিটা লাইন আলাদা আলাদা পড়ছি, তাহলে কবি এখানে যা বোঝাতে চেয়েছেন এক থেকে চার নাম্বার লাইন পর্যন্ত দেখো। কবি বসন্ত ঋতুর আগমনে প্রকৃতিতে নবজীবন অর্থাৎ নতুন জীবন, গাছে নতুন পাতা উঠে এরকম নতুন জীবন ও সৌন্দর্যের পরিবর্তনের কথা বলেছেন।
বসন্ত নতু বসন্ত নতুন পাতা, সুগন্ধি বাতাস আর ফুলের কুঁড়ি নিয়ে প্রকৃতিতে মুগ্ধ করে তোলে, নতুন একটা পরিবেশ সৃষ্টি করে। এটি শুধু প্রকৃতিতে নয়, মানুষের মনেও আনন্দ এবং রোমাঞ্চ অনুভূতি হয়। গাছে গাছে ফুল ফুটে, এটা ভালো লাগা কাজ করে। আচ্ছা, এক থেকে চার লাইন আমরা বুঝিয়েছি। যেহেতু আজকে প্রথম ঋতু বর্ণন কবিতার বেসিক কিছু বলা লাগছে, এই জন্য ভিডিওটা বড় হয়েছে। পরবর্তী আমরা আর একটা পর্বে বা দুইটা পর্বে শেষ করে দেবো। তোমাদের ক্লাসটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা।